মহানন্দা কোন নদীর উপনদী? মহানন্দা হচ্ছে পদ্মা নদীর উপনদী। বাংলাদেশের প্রস্তাবিত ৬৫তম জেলার নাম কি? বাংলাদেশের প্রস্তাবিত, যা প্রস্তাব করা হয়েছিল সেই হিসেবে ৬৫তম জেলার নাম হবে ভৈরব। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানাটি অবস্থিত খুলনাতে। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? সুন্দরবনের পূর্বে অবস্থিত বালেশ্বর নদী, পশ্চিমে রায়মঙ্গল নদী অবস্থিত। ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল কত সালে? ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল ১৯৭৫ সালে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান হচ্ছে ৮৮ ডিগ্রি ১ দ্রাঘিমাংশ থেকে ৯২ ডিগ্রি ৪১ পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? ভারতীয়দের প্রাচীন জাতি, ভারতীয় উপমহাদেশের প্রাচীন মানব গোষ্ঠী আর্যদের আদি বাসস্থান ছিল ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি বাংলা কত সাল ছিল? ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি বাংলা ছিল ১৩৫৮ সাল। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয় কোন যুগে? ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপটি গঠিত হয় টারশিয়ারি যুগে। বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? ১০ বছর পর পর বাংলাদেশে জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস অবস্থিত রাঙামাটির চন্দ্রঘোনায়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের ১৩৬তম সদস্য। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত লিউ। দুই ইয়েমেন কত সালে একত্রিত হয়েছিল? দুই ইয়েমেন একত্রিত হয়েছিল ১৯৯০ সালে। কোন আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও নোবেল পুরস্কার পেয়েছিল? আইএলও নোবেল পুরস্কার লাভ করে ১৯৬৯ সালে।
রাশিয়ার সীমান্তবর্তী দেশ নয় কোনটি? চারটি দেশের মধ্যে সীমান্তবর্তী নয় রাশিয়ার, তা হচ্ছে রোমানিয়া। বাকি তিনটি বেলারুশ, চীন আর ফিনল্যান্ড, এগুলো হচ্ছে রাশিয়ার সীমান্তবর্তী দেশ। দুজাঙ্কা কোন দেশের ভাষা? দুজাঙ্কা হচ্ছে ভুটানের ভাষা। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয় 1966 সালে। ইবনে সিনা কে ছিলেন? ইবনে সিনা ছিলেন চিকিৎসক। প্রোটিন বেশি থাকে কোন খাবারে? প্রোটিন সবচেয়ে বেশি থাকে মসুর ডালে। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? এই চারটির মধ্যে বিদ্যুৎ পরিবাহী নয় রাবার। সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম। ASCII এর পূর্ণরূপ কি? এর পূর্ব নাম হচ্ছে American Standard Code for Information Interchange. LAN কার্ডের অপর নাম কি? ল্যান কার্ডের অপর নাম হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয়, সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় ওয়ার্ক স্টেশন। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এখানে মৌলিক সংখ্যা নয় 253। 50-এর 10% কত? 50-এর 10% সমান হচ্ছে 5। কফিলাতলি হাই স্কুলে 70% পরীক্ষার্থী ইংরেজিতে এবং 80% পরীক্ষার্থী বাংলায় পাশ করে। উভয় বিষয়ে ফেল করেছে 10%। যদি উভয় বিষয়ে 360 জন পাশ করে, তবে ওই স্কুলে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে? 600 জন। যারা এই গণিতের সমাধানগুলো পিডিএফ আকারে সম্পূর্ণ suggestion নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। 7% হার সুদে 1000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? 7% হার সুদে 1000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ হবে 225.04। একটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাকে 3, 4, 5 ও 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 2, 3, 4 ও 5 অবশিষ্ট থাকে।
সেটা হচ্ছে 59 বা 59। 60 মিটার দীর্ঘ বিশিষ্ট একটি বাঁশকে 3:7:10 এই অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে? টুকরাগুলোর সাইজ হবে 9 মিটার, 21 মিটার ও 30 মিটার। 6টি সংখ্যার গড় 6। যদি প্রত্যেকটি সংখ্যা থেকে 3 বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? নতুন গড় হবে 3। একজন কলার দাম 30 টাকা হলে দুই হালি 3টি কলার দাম কত? 27.5 টাকা, 27 টাকা 50 পয়সা। X plus y is equal to 17 এবং x y is equal to 60 হলে x minus Y সমান কত? 7। 9x square plus 16y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে? পূর্ণবর্গ রাশি হবে 24xy। A minus into a minus into a plus 1 এর সমান সমীকরণটি সমান কত? এই সমীকরণটি সমান হবে a plus 1। 3x cube plus 2x square minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক হচ্ছে x plus 1। X square minus x minus 13 by x square minus 36 কে লঘিষ্ঠ রূপে প্রকাশ করুন। সেটি হচ্ছে x plus 5 by x plus 6। 18 a cube b to the power 4 c to the power 5, 42 a to the power 4 c cube d to the power 4, 16 b cube c to the power 4 d to the power 5, 78 a square b to the power 4 d cube এর গসাগু কত? এই সবগুলো গসাগু হচ্ছে 6। 3 by y plus 1 is equal to 4 by y minus 2 সমীকরণে y এর মান কত? সমীকরণে y এর মান হচ্ছে -10। 3 root 3 root a cube এর মান কত হবে? এর মান হবে 1 by a to the power a to the power 1 by 3। Log 2 base 8 সমান কত? Log 2 base 8 এর সমান হচ্ছে 3। A smaller than equal b এবং b small greater than equal a হলে নিচের কোনটি সত্য? হচ্ছে a is equal to b। দুটি লাইন একে অন্যের থেকে 2 মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে?
দুটি লাইন একে অন্যের থেকে 2 মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, সো তারা কখনোই মিলিত হবে না। সমকোণী ত্রিভুজের কয়টি কোণ সমকোণ? সমকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে সমকোণ। একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ 42 সেন্টিমিটার এবং 34 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে 336 বর্গ সেন্টিমিটার। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার। এর ভিতরের চতুর্দিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? রাস্তাটির ক্ষেত্রফল হবে 136 বর্গ মিটার। 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যা এর সর্বনিম্ন দূরত্ব কত সেন্টিমিটার? সর্বনিম্ন দূরত্ব হবে 9 সেন্টিমিটার। একটি গণকের সমকোণের সংখ্যা কত? একটি গণকের সমকোণের সংখ্যা হচ্ছে 24টি। ঘড়িতে যখন 8টা বাজে, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত ডিগ্রি থাকে? ঘড়িতে যখন 8টা বাজে সেটি হলো 120 ডিগ্রি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউবের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।